সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ব্রাউন জিটিএল রং। এই ব্রাউন জিটিএল রং কি, কোথায় পাওয়া যায় এবং এর ব্যবহার। দর্শক, ব্রাউন জিটিএল রং ওয়াশিং ফ্যাক্টরিতে ব্যবহৃত এক বিশেষ ধরনের ফিনিশিং কেমিক্যাল, যা পোশাকের রঙের উপর একটি পুরনো বা উইন্টেজ চেহারা তৈরি করে। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ব্রাউন জিটিএল কোথায় পাবেন এবং এর ব্যবহার। পুরনো চেহারা দেওয়া। ব্রাউন জিটিএল পোশাকের উপর একটি প্রাকৃতিক বিবর্ণ বা স্টোন ওয়াশ প্রভাব তৈরি করে, যা পোশাকটিকে একটি পুরনো বা ব্যবহৃত রূপ দেয়। নরম টেক্সচার। দর্শক, ব্রাউন জিটিএল ব্যবহারের পরে কাপড়ের টেক্সচার নরম এবং মসৃণ করে তোলে, যা পরার অভিজ্ঞতাকে আরও আরামদায়ক করে তোলে। রঙের পরিবর্তন। ব্রাউন জিটিএল কাপড়ের মূল রঙকে নষ্ট করে দেয় বলে একটি ভিন্ন ও আকর্ষণীয় রঙের প্যাটার্ন তৈরি হয়। তাই ডাইং, ওয়াশিং, টেক্সটাইল বিজনেসের সঙ্গে যারা জড়িত আছেন, আপনাদের প্রয়োজনে ব্রাউন জিটিএল পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।